সোনারা, এদিকে আসো। আর একটা কই? লিজা কই? লিজা, লিজাকে ডাকো, লিজাকে ডাকো, বোনকে ডাকো। লিজা, আয়, চলে আয়। এত না, এত কাছে আসলে হবে না মা। আচ্ছা শোনো, এদিকে মন দিয়ে শোনো। বোন দুষ্টু হয়েছে, বোন বড্ড দুষ্টু। হ্যাঁ, বোনকে দেখবে। আর শোনো, আজকে তোমরা কি কি খেয়েছো? ছানা খেয়েছো, আর পেডিগ্রি খেয়েছো, আর মাংস খেয়েছো, চিকেন খেয়েছো, ঠিক আছে? এখন আর কলা খেয়েছো, আম খেয়েছো সকালবেলা, কিন্তু এখন সেই আবার বিকেলবেলা খাবা। এক ফোঁটা বিরক্ত করবে না বাবাকে, ঠিক আছে? চুলকিয়ে নাও। লিজা, লিজা, আমি রাতে এসে যেন শুনি না যে তোমরা দুষ্টুমি করেছো। কথা শুনবে আর ঘেউ ঘেউ করবে না, এত চিৎকার করবে না, লোকেরা বিরক্ত হচ্ছে। বাবা, চলে যাচ্ছ? কথাটা শুনে যাও। শোনো, এদিকে শোনো, কথা শোনো, মনে থাকে যেন। আমি যেন এসে শুনি যে তোমরা ভালো হয়েছিলে, কেউ যেন বিরক্ত না হয় যে তোমাদের লিজা লিলি আমাদের বিরক্ত করেছে, চিৎকার করেছে, ঠিক আছে? এদিকে তাকাও, এদিকে তাকাও। লিজা, লিজা কোথায় তুই? লিজা কোথায়? এদিকে আয়, চলে আয়। খাটের তলায় ঢুকে বসে আছে অন্ধকারের মধ্যে। হ্যাঁ ঠিক আছে, এটা তোমার শোবার জায়গা, তুমি চলে গেছো। আর ফ্যানটা চালিয়ে দেবে এক্ষুনি বাবা, আমি আসছি। Tata, tata. Liza, আমি আসছি, চলে যাচ্ছি কিন্তু। এই একদম না, একদম না, দুষ্টুমি করবে না, সরো। টাটা। লিজা, লিজা, আয় মা, আয়, চলে যাচ্ছি, আয়। ও আসবে না। আচ্ছা শোনা, সাবধানে থেকো। টাটা।